আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি মতিঝিলে। মতিঝিলে একটি অধিক প্রচলিত একটি খাবার নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্য খাবারটির নাম যখন শুনবেন আপনারাও আমার সাথে একমত হবেন যে এটা অনেক প্রচলিত খাবার এবং এই মতিঝিল পল্টন এলাকায় অফিস এরিয়াতে এই খাবারটা অনেক বেশি চলে। এখানে অনেক দোকান আছে। মূলত আমি আজকে আপনাকে নিয়ে আসছি সিটি সেন্টারের পাশের গলি দিয়ে ঢুকলে সিটি সেন্টারের পিছন দিকেই দোকানটি অবস্থিত। আমি এখান থেকে খেয়েছি, খাওয়ার পর ভালো লেগেছে, আমরা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা উচিত। মতিঝিলে যারা এখানে বিভিন্ন কাজের জন্য আসে, দেখা যায় যে অল্প সময়ের জন্য আসে, খিদা লেগেছে, কিছু খাওয়া দরকার, অল্প পুঁজি অল্প টাকায় খাবারটা খেয়ে নেয়। এখানে শুধু এই ফলের দোকান আছে, এখানে আনারস বিক্রি করছে, পেঁপে বিক্রি করছে, আরও অনেক কিছু দোকান এখানে আছে। কিন্তু আমরা মূলত একটা দোকানের একটা অন্য একটা খাবারের জন্য আপনাদের কাছে নিয়ে আসছি। এখানে অনেক দোকান আছে। এই দেখেন এখানে জিলাপি বিক্রি করতেছে, হ্যাঁ, এই জিলাপির দোকান, জিলাপির পাশে আছে আপনার চায়ের দোকান আছে। হ্যাঁ, এখানে আসলে মতিঝিল এলাকাতে অনেক Street food. এই চায়ের দোকান আছে, আপনার আগে আপনার চায়ের দোকানের পাশে আছে আপনার এখানে ডিম বিক্রি করছে, ডিমের দোকান আছে, মানুষ হুমড়ি খেয়ে ডিম খাচ্ছে। মূলত আমরা এগুলো দেখানোর জন্য উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো আজকে আপনাদের দেখাবো এই যে এই দোকানের উদ্দেশ্যে এসেছি। এটা হলো ছোলা মুড়ির দোকান। মতিঝিলের সবচেয়ে বেশি যে খাবারটি চলে, মানুষ খাবারটি খায়, সেটা হলো ছোলা মুড়ি। এই দুপুর থেকে রাত অবধি এখানে ছোলা মুড়ি চলে। এদের দেখেন নিজের আয়োজন দেখেন, এই দোকানেরই অংশ, এই চায়ের দোকান অন্য, কিন্তু এই দোকানেরই অংশ তারা জিলাপি বিক্রি করতেছে, তারা পুরি বানাচ্ছে, তারা এই আলুর চপ নিজেরা ভাজতেছে, সব কিছু তারা নিজেরাই করতেছে। এই ছোলা মুড়ি এখানে সুন্দর করে 20 টাকা করে প্লেট নেয়। আপনি যদি আরও বেশি টাকার খেতে চান, আপনার স্বাদ মতো জিনিসপত্র বাড়িয়ে নিয়ে আপনি বেশি টাকা দিয়ে খেতে পারবেন এবং ইনশাল্লাহ স্বাদ ভালো, আলহামদুলিল্লাহ, খেয়ে দেখতে পারেন। এবং এই খাবারটি এই মতিঝিল এলাকায় অনেক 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 প্রচলিত এবং অনেক বেশি চলে। মতিঝিলে এই ছোলা মুড়ি খাবারটি অনেক বেশি চলে। শুধু যে এটাই ছোলা মুড়ির দোকান তাই নয়, কিন্তু মতিঝিলের জায়গায়
ছোলা মুড়ি মতিঝিল এবং পল্টন এলাকায় ছোলা মুড়ির দোকান আছে এবং প্রত্যেকটা ছোলা মুড়ির দোকানে মানুষ ভিড় লেগেই থাকে।
সস, এটার মধ্যে সরষা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেঁতুল, টক দই, বিট লবণ, পানি, লবণ। এটা আপনি মাইকা খাইলে মাইকা দিব। হ্যাঁ, এটা সস, এটা আমি নিজে বানাই, এটা খুব ভালো। এটা তো কটা।